লড়াক সংগঠক আমাদের শারদ সিং মহোদয় তার বিশেষ উদ্যোগে মানিকতলা বিধানসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির কার্যালয় আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমরা ইতিমধ্যে উদ্বোধন করেছি প্রদীপ প্রজ্বলন করেছি এবং শুভ কার্য সম্পাদন করেছি তাই যেহেতু ওখানে পরিসরটা একটু ছোট তাই আমরা এখানে সমবেত আমাদের কয়েকশত কর্মীর সামনে কিছু দু চারটি কথা নিবেদনের একটি ছোট্ট আয়োজন আমরা করেছি আমি প্রথমেই এখানে যারা আছেন আমাদের বিশেষ করে মানিকতলার বিভিন্ন মণ্ডলের আমাদের কার্যকর্তা যারা আছেন মন্ডল সভাপতিরা কটিক ভাই কুনাল ভাই শ্যাম ভাই তনুশ্রী বোন আমি এদের প্রত্যেককে আরো যারা রয়ে গেলেন সময়ের অভাবে নাম না বলে প্রত্যেককে আমি ধন্যবাদ অভিনন্দন জানাব এখানে এই জেলার বিশিষ্ট নেতৃত্বদের মধ্যে মহিলা নেত্রী পূর্ণিমা বোন আছেন সাধারণ সম্পাদক দেবাশিস দা রয়েছেন প্রাক্তন সভাপতি দীনেশ দা রয়েছেন আমাদের কলকাতা কর্পোরেশনের বিরোধী দলনেত্রী ছবারের কাউন্সিলার মিনা দেবী পুরোহিত রয়েছেন জেলার মান্যবর সভাপতি ভাতৃপতি তমগ্ন ঘোষ রয়েছেন এবং আমাদের দুই রাজ্য নেতা একজন প্রাক্তন সাংসদ লড়াকু নেতা অর্জুন সিং মহোদয় আরেকজন দীর্ঘদিনের কয়েক দশক ধরে এই পশ্চিমবঙ্গের রাষ্ট্রবাদী রাজনীতির একজন নক্ষত্র তিনি তাপস রায় তার আলাদা করে ডেজিগনেশন লাগে না তিনিও আমাদের মধ্যে আছেন আমি তাদের প্রত্যেককে অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করি আপনারা জানেন যে আগামী কিছুদিনের মধ্যে অর্থাৎ দু সালে ইলেকশন কমিশন নির্বাচন ঘোষণা করেছিল ছাব্বিশে ফেব্রুয়ারি এবং পাঁচই মেয়ের মধ্যে আপনার সরকার গঠন হয়েছিল দু সালে এবারেও দু সালে চৌঠা মেয়ের মধ্যে পশ্চিমবঙ্গে ইলেকশন কমিশনের তত্ত্বাবধানে তাদের উদ্যোগে সংবিধানের নিয়ম মেনে আমাদের সাধারণ নির্বাচন বিধানসভা নির্বাচনে যেতে হবে সেই বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে ইতিমধ্যে পরিবর্তনের সংকল্প মানুষের মধ্যে জাগ্রত করার জন্য বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আলিপুরদুয়ার পশ্চিম বর্ধমানের দুর্গাপুর এবং কলকাতার শহরতলির দমদমে একদিকে সরকারি কেন্দ্রীয় সরকারের উন্নয়নের ডালি মেট্রো রেলের মতো উদ্বোধন আলিপুর আলিপুরদুয়ার কোচবিহারের শহরগুলিতে গ্যাস ডোমেস্টিক গ্যাসের কানেকশন এবং সাথে সাথে লক্ষ লক্ষ মানুষকে সামনে রেখে বাংলার হিত গৌরব ফিরিয়ে আনার জন্য বাংলার যাতে আগের মতো গোটা ভারতবর্ষ সংকল্পবদ্ধ হতে হবে যে আমরা এবারে মমতা ব্যানার্জির নেতৃত্বে সরকারকে সরাবো সর্বত্র আওয়াজ তুলতে হবে নো ভো টু মমতা সর্বত্র আওয়াজ তুলতে হবে বাঁচতে চাই তাই আমরা বিজেপিকে চাই এই আওয়াজ গাঁগঞ্জে সর্বত্র তুলতে হবে শহরে নগরে তুলতে হবে কে কোন যদি বলেন এলাকা দার্জিলিং এর পাহাড় তরাই ডুয়ার্স জঙ্গলমহন সুন্দরবন কে কোন এলাকা উন্নয়নের সুযোগ পায়নি যদি বলেন স্বাস্থ্য ক্ষেত্রে আয়ুষ্মান ভারত চালু হয়নি যদি বলেন শিক্ষাক্ষেত্রে এক ভয়ঙ্কর সকল বলে খোলা আছে যে পুলিশের লোকের শৃঙ্খলা আছে এরা আধাপিটা আছে কারণ ছাত্র ছাত্রী নেই কোন কলেজেই দেখবেন সব হল ফাঁকা হয়ে গেছে কেউ পড়াশোনা করতে রাজি নয় কারোর বাড়ির ছেলে মেয়েকে সরকারি মিডিয়াম বাংলা পশ্চিমবঙ্গ সরকারের নিয়ন্ত্রণা দেন প্রাইমারি হাই স্কুল হায়ার সেকেন্ডারি স্কুলে কেউ পায় পুলিশ আপনাদের সহকর্মীদের বলবেন বিরোধী ধরনের নেতা ভুলে গেছে আপনারা হাফ বেতন পাচ্ছেন গোটা ভারতবর্ষে সেভেন পে কমিশন চালু হয়ে এইট পে কমিশনের কাজ চলছে চল্লিশ পার্সেন্ট মহার্গ ভাতায় গ্যা ভেন আজকে কঠিন অবস্থার মধ্যে পড়তে হচ্ছে আজকে বেকার শিক্ষিত যুবক তারা পনেরো সালে শেষ থেকে এসএসসি আজকে পঁচিশ সাল শেষ হয়ে গেল ডিসেম্বর মাসের অর্ধেক এসএসসি হয় না দু কোটি পনেরো লক্ষ বেকার শেষ পাবলিক সার্ভিস কমিশনে নোটিশ বেরিয়েছিল চাকরির সতেরো সালে আজকে আট বছর পিএসসির চাকরি হয় না পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড উঠে গেছে কোপাটিভ সার্ভিস কমিশনে তালা পড়েছে মিউনিসিপাল সার্ভিস কমিশন নেই আজকে এই কঠিন অবস্থা থেকে বেরিয়ে আসতে হলে মানিকতলা বিধানসভা কেন্দ্রের নির্বাচনী কার্যালয় বা অ্যাসেম্বলি অফিস খোলার দিন মোদীজির কথা মোদীজির কথাকে বিশ্বাস করে পরিবর্তনের আওয়াজ পরিবর্তনের মুষ্টিবদ্ধ হাত প্রত্যেকটা এলাকায় এলাকায় প্রত্যেকটা বাড়িতে বাড়িতে নেবেন যে প্রকাশ্য পারবেন বলবেন যে প্রকাশ্য পারবেন না নিজে নিজে সংকল্প নেবেন আমরা বাঁচাবো এই বাংলাকে আমরা কর চাই না চাই না চাই না আমরা দুর্গাপুর মেডিকেল কলেজ চাই না চাই না চাই না আমরা গ্যাংরে ধর্ষণ চাই না চাই না চাই না আমরা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী চাই না চাই না চাই না আমরা রোহিঙ্গাদের খাওয়াতে পরাতে নিতে পারবো না পারবো না পারবো না তাই আপনাদের সকলকে এক হতে হবে এই চোরেদেরকে তাড়ানোর জন্য আপনারা পরিষেবা পান না অন্যদিকে দু টাকা ইলেকট্রিক ছিল এগারো সালে আজকে আট টাকা ডোমেস্টিকের ইলেকট্রিক আজকে আপনাদের প্ল্যান থেকে শুরু করে আপনাদের প্রত্যেকটা জায়গায় কর্পোরেশনের অত্যাচারে কলকাতার মানুষ জর্জরিত আগে আমরা দেখেছি এমনকি সুব্রত মুখার্জি কমল বসুর সময় দেখেছি তাপসদা এবং মিনাদি অনেক পুরনো কর্পোরেটর আমরা দেখেছি ছোটবেলা থেকে কলকাতায় এসেছি ছাত্র রাজনীতির সময় থেকে পঁচানব্বই সালে কাউন্সিলর ছিলাম তখন এসেছি কলকাতাতে সকালবেলা রাস্তা ধোয়া হতো। আজকে রাস্তা ধোয়া হয় না পিতৃপক্ষে কাঁচি নিয়ে গিয়ে অতীন ঘোষের পুজো উদ্বোধন করলেন মাথায় হিজাব করলেন কানটা বাইরে বের করে রাখলেন কানে যেন জল পড়বে না আর মা দুর্গা ভালোভাবে নিলেন না বাঁধ ভাঙা বৃষ্টি মাঝরাতে গোটা কলকাতা দেখলেন ছ ঘন্টার বৃষ্টিতে একদম ভাসিয়ে দিল বারো জন নাগরিক কর্পোরেশনের ইলেকট্রিক পোস্টে হাত লেগে মারা গেল এর জন্য দায়ী কে মারা গেল দু লক্ষ টাকা আপনি জীবনের দাম বেঁধে দিয়েছেন আজকে কলকাতাতে এই কঠিন অবস্থা থেকে পরিবর্তন করতে গেলে তিলতমা কলকাতা তা শ্রী হারিয়ে ফেলেছে শ্রী আপনি দেখতে পাবেন কোথায় মমতা ব্যানার্জির বাড়ি হরিশ চ্যাটার্জি হরিশ মুখার্জি স্ট্রিট থেকে উনি যে রাস্তা দিয়ে নবান্নতে আসেন যে রাস্তা দিয়ে তাজ বেঙ্গলের সামনে দিয়ে নবান্নতে বাড়িতে ফিরে যান ওই রাস্তার দুদিক দেখবেন ঝাড় দেওয়া হয় পরিষ্কার করা হয় আলো লাগানো হয় টুনি বাল্ব দিয়ে সাজানো হয় দাঁত কেলানো ছবি দিয়ে ভরিয়ে দেওয়া হয় অনুপ্রেরণা লিখে সাজিয়ে দেওয়া হয় আর আসল কলকাতা উত্তর কলকাতা কাশীপুর বেলগাছিয়া মানিকতলা বড় বাজার চৌরঙ্গি এই কলকাতা হচ্ছে পুরনো কলকাতা আসল কলকাতা এখানকার দুর্দশা আপনি দেখুন ওখানকার মন্ত্রীদের দপ্তর দেখুন মুখ্যমন্ত্রী একা তিনি ষোলোটা দপ্তরের মন্ত্রী ফিরা থাকিম তিনি একসঙ্গে পাঁচটা সাতটা দপ্তর চালান সেখানে যারা থাকেন সব মন্ত্রী হয়ে গেছে পার্থ জেলে গেছিল তাই মন্ত্রিসভা থেকে ছাঁটাই করতে বাধ্য হয়েছে তিনিও জোড়া মন্ত্রী ছিলেন শিক্ষার সব প্রাইমারি হায়ার সেকেন্ডারি ইউনিভার্সিটি সঙ্গে পরিষদীয় দপ্তর সব জোড়া জোড়া মন্ত্রী এখানে সাতটা এমএলএ আছে উত্তর কলকাতায় মন্ত্রীর সংখ্যা কত মন্ত্রীর সংখ্যা হচ্ছে এক শশী পাঁজা তিনি কোন দপ্তরের মন্ত্রী তিনি হচ্ছেন আইসিডিএস দপ্তরের মন্ত্রী আইসিডিএস এর দপ্তর সকালবেলা সোয়াবিন ডিম সিদ্ধ ভালো খিচুড়ি খাচ্ছে কি আইসিডিএস সেন্টারে এটা দেখার দায়িত্ব মাননীয় শশী পাঁজাকে দিয়ে রেখেছেন কলকাতার ভাগ্যে এটাই উত্তর কলকাতার ভাগ্যে মেয়র চটে না উত্তর কলকাতার ভাগ্যে লয়ারদের মতো ডেপুটি মেয়র পাওয়া যায় তাই উত্তর কলকাতার মানুষ আপনারা তিলোত্তমা কলকাতা সিটি অফ জয় কলকাতা স্বামী বিবেকানন্দের জন্মস্থান কলকাতা চোড়াশাক ঠাকুরবাড়ি কলকাতা এই কলকাতাকে নবরূপে সজ্জিত করতে গেলে একদম লাইন ধরে সব আসনে পদ্মফুলকে ফোটাতে হবে স্বাধীনতার পরে কংগ্রেসকে দেখেছেন আপনারা সাতাত্তর সাল পর্যন্ত মাঝে মাঝে দু এক বছর কংগ্রেস ছিল না বামপন্থীরা ছিল সাতাত্তর সাল অব্দি কংগ্রেসের রাজত্ব দেখেছেন টেস্টেড এবং রিজেক্টেড চৌত্রিশ বছর সিপিএম এর রাজত্ব দেখেছেন টেস্টেড এবং রিজেক্টেড আর পনেরো বছর চোরেদের রাজত্ব দেখলেন টেস্ট হয়ে গেছে কেমন টেস্ট ঝাল না মিষ্টি আপনারাই বলুন পচা দুর্গন্ধ ভয়ঙ্কর হয়ে গেছে টেস্ট তো এবারে রিজেক্ট তো রিজেক্ট করতে হবে সেই জন্য মানিকতলা দিয়ে শুরু করলাম আর এসআইআরে যা চিত্র পাচ্ছি কলকাতাতে যত ভুয়া অবৈধ ভোটার আছে যত ডেড ভোটার ছিল সব ওরা মেরে দিত সব ওরা মারত আপনি কিছু করতে পারতেন না আজকে এই মানিকতলাতেই যা বাদ গেছে আর যা বাদ যেতে চলেছে এরপরে তো এখানে বিজেপির সঙ্গে ওদের কোন ডিফারেন্সই নেই চব্বিশ লোকসভা ভোট এখানে তাপস রায়ের সঙ্গে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ডিফারেন্স মাত্র তিন হাজার উপনির্বাচন ছেড়ে দেন ও তো বেলেঘাটা থেকে রাজু নস্কর এসে ভোট করেছে সবাই জানে ও ভোট হয়নি তিন হাজারের গ্যাপ ভারতীয় জনতা পার্টি জিতবে আপনারা জোর কাজ যারা নোটিশ পাবেন হিয়ারিং এ সবাই যাবেন ষোলো তারিখের পরে দায়িত্বটা আমাদের কর্মীদের নজর রাখবেন কারণ মমতা ব্যানার্জির টার্গেট হয়ে আছে বিশেষ করে হিন্দু ভোটাররা বিশেষ করে যারা বাঙালি হিন্দি ভাষী ভোটার আমি মনে করি বাংলায় কথা বলেন যারা তারা তো বাঙালি আবার তারা বাংলায় কথা বলেন না কিন্তু অনেক বংশ পরম্পরায় তারা পশ্চিমবঙ্গে থাকেন আমি তাদের বলি তারা বাঙালি হিন্দি ভাষী বাঙালি তারা বংশ পরম্পরায় তাদের ঠাকুরদা বাবা চার পুরুষ এখানকার সংস্কৃতি এখানকার সমস্ত খাদ্যাপাস এখানকার সব কিছুর সঙ্গে মিলে গেছে তাই মমতা ব্যানার্জি এদেরকে বলে বাহারি আর বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের বলে দামাত এটাই হলো মমতা ব্যানার্জির চরিত্র তাই ধীরেন্দ্র শাস্ত্রী ব্রিগেডে বলে গেছে না জাত পাতের মধ্যে বিভক্ত হবেন না ভাষার মধ্যে বিভক্ত হবেন না টিটাগড়ে গিয়ে ভাটপাড়াতে গিয়ে মমতা ব্যানার্জি হিন্দিতে বক্তৃতা করেন আবার কলকাতায় এসে বলেন যে আমি হিন্দি যারা এক বিহারি সব বিমারি ওরে মিলে বলে ওরা ভাষার নামে ভাগ করতে চায় এখানে অনেক মুসলিম ভাই আছেন মুসলিমরাও কেউ উর্দুতে কেউ বাংলায় কথা বলে আপনি মমতা ব্যানার্জি বা তৃণমূলের মুখে কখনো শুনেছেন যে উর্দু স্পিকিং মুসলমান আর বাংলা বলা মুসলমান বলে না কিন্তু আমাদের মধ্যে আমাদের মধ্যে ভাগ করার জন্য হিন্দি ভাষী বাংলাভাষী করে আমরা অনেকেই চক্করে পা দিয়ে দিই তাই বাটেঙ্গে তো কাটেঙ্গে এক রেহে গে তো সেফ গে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র হিন্দি বাংলা গুজরাটি অসমিয়া উড়িয়া ভাষার নামে জাতের নামে সনাতনীরা ট্রু রাষ্ট্রবাদী ভারতীয়রা বিভক্ত এবারের নির্বাচনে হবেন না না হবেন না হবেন না বন্দে মাতরমের দেড়শো বছর বন্দে মাতরম আমাদের সঞ্জীবনী মন্ত্র এই মন্ত্রে জাগ্রত হয়ে আগামী দিনে পশ্চিম বাংলার এই জঞ্জাল নামক বস্তুটি মমতা ব্যানার্জির সরকারকে গণতান্ত্রিক ভাবে ভোটে এ সরিয়ে এমন সরকার তৈরি করুন যে সরকার রাষ্ট্রবাদ বিকাশবাদ সুশাসক সুরক্ষা দেবে ধর্ষকদের সকালে দিবে বিকালে খরচ করে দিবে এই সরকার আনুন এই আবেদন রেখে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে অভিনন্দন জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি ভারত মাতা কি ভারত মাতা কি বন্দে বন্দে জয় জয় শ্রীরাম জজয় শে মাতা কালী কি মাতা কাল কি শুভেন্দু দানিকতলা বিধানসভার তিন জন মন্ডল প্রেসিডেন্ট